কোনো দিনদার মানুষ বসে থাকতে পারে না, কোনো মুমিন ঘুমাতে পারে না। সারা দেশ জাহিলিয়াতে ভরে গেছে, শিরক বেদাতে অধ্যুষিত এই বাংলাদেশ, বিশ কোটি মানুষের এই দেশটা শিরকে ভর্তি। কি করে আমি ঘুমাতে পারি? আমার কলম চলবে, বক্তব্য চলবে, প্রচেষ্টা চলবে, নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ আমাকে মানুষকে দাওয়াত দিতে হবে আল্লাহর পথে। এটাই তো আমার দায়িত্ব। যদি তা না করে আমি কিসের মুসলমান? আমার ঘুম আসে নাকি? ঘুম পড়তে পারে না। সত্যিকারের মুমিন কখনো ঘুমাতে পারে না। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু তালেবু জান্নাতে লা ইয়ানামু। ওঠো ওঠো হে বন্ধু, কতক্ষণ আর ঘুমিয়ে থাকবেই? জান্নাতের সন্ধানীরা কখনো ঘুমিয়ে থাকতে পারে না। কবিদের কবিতাগুলো কত চমৎকার। তু শাহীন হ্যায় পরওয়াজ হ্যায় কাম তেরা, তেরে সামনে আসমান আর ভি হ্যায়। তুমি যে সে আসমানের শাহীন পাখির মতো, তোমার কাজ হলো খালি উড়িয়ে বেড়ানো। তোমার সামনে মহাশূন্যের সীমানা এখনো বহু দূরে। অতএব হে মুমিন যুবক, হে মুমিন নারী, হে মুমিন তরুণ, হে মুমিন ইমানদার ভাই, তোমার তো ঘুমানোর অবকাশ নাই। প্রতি মুহূর্তে তোমাকে মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য চেষ্টা করে যেতে হবে। ইন্নী আখিযু মিন হুজাজিকুম মিনান নার। স্মরণ করো সেই হাদিসের কথা, যে আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদের জন্য প্রেরিত হয়েছি কান্নাজিরিল উলিয়ান, উলঙ্গ একজন সতর্ককারী হিসাবে আমি তোমাদের কোমর ধরে রাখছি যেন তুমি আগুনে ঝাঁপ না দাও, কিন্তু তুমি আমাকে ডিঙিয়ে আগুনে ঝাঁপ দিচ্ছ সেই জ্বলন্ত পতঙ্গের মতো। হে মানুষ, তুমি আগুনে ঝাঁপ দিও না। প্রত্যেকটা মানুষকে এমনি করে যদি ডাকার চেষ্টা আমাদের থাকতো, বাপ যদি তার সন্তানকে ডাকতো, সন্তান যদি তার আরেক ভাইকে ডাকতো, স্বামী যদি তার স্ত্রীকে ডাকতো, স্ত্রী যদি স্বামীর গায়ে পানি ছিটিয়ে দিত ফজরের জামাতের সময়, ইনশাআল্লাহ এদেশে আল্লাহর রহমত নেমে আসতো।